রাজ্য সরকারকে বলবো, পাগলা কুকুর সামলাও, নাই বিপদ আছে। এখন বলবেন নাকি আইন রাইট দেয় না? আরে দেশের ওপরে কোনো কথা নয়। সাদা চামড়ার ব্রিটিশদের ঘরে আমরা তাড়িয়েছি, তোদের কালো চামড়াকে তারা তো কোন মায়ের লাল আছো, সূর্যকে তুলে দেখাও, মোহাম্মদ রসুল তুলে দেখিয়েছে। তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও। কোন মানবরূপী পশু আমার নবীর বিরুদ্ধে লাগবে, এতে আমার নবীর কিছু যায় আসে না। ইন্ডিয়া গেটে সব থেকে বেশি মুসলিম সম্প্রদায়ের নাম আছে। মহান স্রষ্টা বলছেন, সর্বশ্রেষ্ঠ চরিত্রওয়ালা হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কিন্তু আমরা যে ভালোবাসি বলি, আমাদেরকে ইজহার করা দরকার। কেন্দ্র সরকার চাইছে, যোগী হোক আর মোদী হোক, এনারা চাইছে মুসলিম ধর্মের ভাবাবেগে আঘাত দাও, ইসলামের অনুসারীরা রাস্তায় নামবে, মিটিং মিছিল করবে, আর আমরা এই ফুটেজটা দেখিয়ে অমুসলিমদের মধ্যে এক শ্রেণীর উগ্র মাইন্ডের লোক আছে, সবাই নয়, কেন কোন ধর্ম উগ্রতা শেখায় না।
ভাড়া দিচ্ছি।
অমুসলিম দাবিদারদের মধ্যে তারা তাদের ধর্মকেও মানে না। একদল আছে একটু উগ্র মাইন্ডের, তাদেরকে এই কেন্দ্র সরকার ভুল বুঝিয়ে নিজেদের ভোট ব্যাংকে বন্দি করার জন্য বারবার ইসলামকে আঘাত দিচ্ছে, যাতে করে এই মেসেজ আমাদের কাছে যায় আর আমরা সেই রাস্তায় নামি, আমরা আন্দোলন করি, মিছিল মিটিং করি, যাতে রাস্তাঘাটে পথচারী মানুষের অসুবিধা হয়, মানুষের দৈনন্দিন জীবনে যাতায়াতের অসুবিধা হয়। এতে তখন অমুসলিম ভাইদের মধ্যে যারা সম্প্রীতি প্রেমী মানুষ, তাদেরকেও যে বুঝাবে, দেখেছো কিভাবে মুসলমানরা রাস্তাঘাটে নেমে রোডে জাম করছে। এইটা হলো কেন্দ্র সরকারের চক্রান্ত। তাই আপনাদেরকে বলবো, কেন্দ্র সরকারের চক্রান্তে পা না দিই আমরা, এটা যেমন মাথায় রাখতে হবে, তেমন আমরা ভারতবর্ষে কারো দয়াতে বেঁচে নয়। এদেশ আমাদের বাপের দেশ, এদেশ আদম সাল্লামের দেশ। এদেশ হিন্দু, খ্রিস্টান, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, টুলে, মুচি, যে হোক, যে ধর্ম মানে না দেশে জন্ম হয়েছে, তাদেরও দেশ ভারতবর্ষ। কেউ যদি মনে করে রাজতন্ত্র চালাবো, তাদেরকে আমরা জানিয়ে দিই, সাদা চামড়ার ব্রিটিশদের ঘরে আমরা তাড়িয়েছি, তোদের কালো চামড়াকে তারা তো অতএব এই দেশে সর্বধর্মের মানুষের মেহনতের অবদান আছে, সর্বধর্মের মানুষেরা এদেশের জন্য লড়াই করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। কিন্তু আজ এই দেশে যেভাবে বিশেষ বিশেষ মুসলিম, দলিত, আদিবাসী, এসসি, এসটি পিছিয়ে পড়া মানুষের উপরে যেভাবে অত্যাচার চলছে, যেন মনে হচ্ছে এদেশে আমাদের কোনো অধিকার নাই। তাই এদের কি অধিকার আছে কিনা নাই, আমাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দিতে হবে। এবং পাশাপাশি খেয়াল রাখবেন, আমরা জানি এদেশে সমস্ত সম্প্রদায়ের মানুষ যেভাবে রক্ত দিয়েছে, দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত, তখন তো দেশ ভাগ হয়নি, সবচেয়ে ভারতবর্ষ উলামাদের রক্ত এবং ফাঁসিতে ঝুলিয়েছে, এদের স্বাধীন হয়েছে। ইন্ডিয়া গেটে সব থেকে বেশি মুসলিম সম্প্রদায়ের নাম আছে, কিন্তু আমরা ওটা নিয়ে দেশের মধ্যে বিভাজন তৈরি করাকে পছন্দ করি না। তাই আজকে আপনাদেরকে বলবো, আমাদের জাঙ্গিপাড়া থানার প্রশাসন বন্ধু যিনারা আছে যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে, তিনাদের সহযোগিতার স্বার্থে আমরা রাস্তা বন্ধ রাখবো না। তাই আমার ভাই পীরজাদা সৌদ সিদ্দিকী আরো ভাইরা রয়েছে, তিনি শুধু দু একটা কথা বলবেন, বলেই প্রোগ্রাম শেষ হয়ে যাবে। কেন? আমার রসুলের আদর্শ, রাস্তায় পথচারী মানুষের জন্য কোনো জিনিস যদি পড়ে থাকে সেটাকে সাইডে সরিয়ে ফেলে দাও। আমি আবার একবার বলছি, কোন মানবরূপী পশু আমার নবীর বিরুদ্ধে লাগবে, এতে আমার নবীর কিছু যায় আসে না। চাঁদ উঠলে চামচিকের ডানা মেরে চাঁদের আলোকে রুখতে যায়। মনে রাখবেন, চামচিকের ডানাতে চাঁদের আলো রোকে না। আর ওই চাঁদও মুহাম্মদ রসুলের গোলাম ইশারাতে বুক চিরে দুটুকরো করেছে নিজেকে। সূর্য আমার মুহাম্মদ রসুলের গোলাম। পৃথিবীর কোন মায়ের লাল আছে সূর্যকে তুলে দেখাও, মুহাম্মদ রসুল তুলে দেখিয়েছে। মুহাম্মদ রসুলের বিষয় লেগে নিজের নিজের দেশের নিজের নসলের ক্ষতি করবে না। ফেরাউনকে দেখে শিক্ষা নাও, নমরুদকে দেখে শিক্ষা নাও, আবু জেহেলকে দেখে শিক্ষা নাও, সাদ্দাদকে দেখে শিক্ষা নাও, শুধরে যাও, শুধরে যাও। সবাই আঘাত দিচ্ছ আলাদা বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুসলমান ইমানদারের জানের থেকেও বেশি কাছের দামি জিনিস আল্লাহ। অতএব দেশ আমাদেরকে রাইট দিয়েছে, যদি কেউ আমার জানের উপরে আঘাত দেয়, দেশ বলছে তুমি তাকে উপরে জান বাঁচাবার জন্য লড়াই করো। অতএব কেন্দ্র সরকারকে জানিয়ে দিই, তুমি আমার জানের উপরে আঘাত দিলে, দেশ যদি আমাকে লড়াই করার রাইট দিয়ে থাকে, জানের থেকে পিয়ারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়াদবি, গুস্তাখি বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তাহলে কি হতে পারে, এটা তুমি কিন্তু জেনে নাও, মনে রেখে দিও। তুমি চাইছো এদেশে হিন্দু মুসলমান অন্য ধর্মের সঙ্গে লাগাবে, না না, এটা ভারতবর্ষ, এদেশের হিন্দুরা সম্প্রীতি প্রেমী, এদেশের আদিবাসীরা সম্প্রীতি প্রেমী, এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমী, এদেশের দলিতরা সম্প্রীতি প্রেমী, এদেশের এসসি এসটি সবাই মানব প্রেমী, সবাই সম্প্রীতি প্রেমী। সবচেয়ে বড় কথা, আমাদের লড়াই হিন্দুর বিরুদ্ধে নয়, আদিবাসী দলিতের বিরুদ্ধে নয়, কোন ভারতীয়ের বিরুদ্ধে নয়। আমাদের লড়াই সংবিধান বিরোধী কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই। লড়াই হবে, লড়াই চলবে। এখানে দুঃখ লাগলো আর একটা ছোট্ট কথা বলতে লাগে। উত্তরপ্রদেশে যোগী যেমন তার প্রশাসন যেভাবে অন্যায় করেছে সবটাই আমরা শুনলাম। আমার দুঃখের সাথে বলতে হয়, আমার রাজ্যে দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে, আপনারা সবাই জানেন। দিবসের মাহফিলে আসার দরুন প্রায় দেড় দুশো মানুষের বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছে, ঘরে তালা মেরে দিয়েছে, তাদের উপরে জুলুম করেছে। তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও, তোমার এই পাগলা কুকুর সামলাও, না হয় বাধ্য হব, বাধ্য হব। যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হব, সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবেন না না?
হবে
তখন বলবেন নাকি আইন রাইট দেয়নি। আরে দেশের ওপরে কোনো কথা নয়, যখন দেশের ব্যাপার আসবে তখন হাত তুলতেই হবে, দেশ বাঁচাতে হবে।
না।
ঠিক তেমনই যিনি দেশকে প্রেম করা শিখিয়েছে, সংবিধানকে মান্যতা, দেশের আইন ব্যবস্থাকে শ্রদ্ধা করা যিনি শিখিয়েছেন, তামাম পৃথিবীর তামাম কায়নাতের সুলতান হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন দেশকে ভালোবাসো, তিনার কথাই দেশকে ভালোবাসছি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অতএব সেই রসুলের উপরে আঘাত দিলে রাজ্য সরকারকে বলবো পাগলা কুকুর সামলাও, নাই বিপদ আছে। আর কথা নয়, আমার ভাই একটু ছোট্ট করে বলে দোয়া করবেন আর একটা ভাই, দিয়ে এখানেই শেষ।